ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনারা? কোন ক্লাস আপনারা?
সপ্তম বেলি।
সপ্তম বেলি। পিছনে তো অনেক ডিসপ্লে দিয়েছেন আপনারা, হ্যাঁ? আপনারা তো খুব সাজিয়েছেন সুন্দর করে, তাই না? স্টলটাকে সাজিয়েছে কে?
স্যার, আমরা সবাই।
সবাই মিলে কাজ করছেন। তো আজকে এই মেলায় কেন আসছেন?
আমরা মানে বিভিন্ন ধরনের বিজ্ঞান সম্পর্কে প্রজেক্ট দেখাতে।
মানে বিজ্ঞানে একটা প্রজেক্ট নিয়ে আসছেন। বিজ্ঞান কি আপনারা ভালোবাসেন?
জি স্যার।
কেন বিজ্ঞান ভালোবাসেন?
কারণ স্যার, বিজ্ঞানের মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারি, অনেক কিছু শিখতে পারি।
বিজ্ঞান আমাদের যৌক্তিক একটি মস্তিষ্ক তৈরি করে। কেন বিজ্ঞান ভালোবাসি?
কারণ বিজ্ঞান আমাদের যৌক্তিক মস্তিষ্ক তৈরি করে।
কারণ যৌক্তিক মস্তিষ্ক, কোনো বিষয় কেন ঘটলো, কি কারণে ঘটলো, সেটা আমাদের জানিয়ে দেয় কে?
বিজ্ঞান।
বিজ্ঞান সম্পর্কিত অধীত জ্ঞান। কি নিয়ে আসছো প্রজেক্টে?
স্যার, এটা হলো স্যার কার্বন ডাই অক্সাইডের প্রমাণ।
কার্বন ডাইঅক্সাইডের প্রমাণ। এরপরে
এটা হলো স্যার সালোক সংশ্লেষণ প্রক্রিয়া অক্সিজেন নির্গমন পরীক্ষা।
সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, অক্সিজেন নির্গমন পরীক্ষা,
আর স্যার এটা হলো বদ্ধ terrarium.
বদ্ধ terrarium, এই জিনিসটা কি আবার? এটা কি বায়োলজি বিষয়ক জ্ঞান?
জি স্যার।
বায়োলজি, বায়োলজি কি জিনিস? বায়োলজি মানে কি?
স্যার জীববিজ্ঞান।
জীববিজ্ঞান। তো আপনারা এখানে কি দেখাইবেন, এটা আমাকে একটু দেখান তো দেখি। বদ্ধ terrarium কি জিনিস?
স্যার বদ্ধ terrarium মানে হলো স্যার মানে একটা বদ্ধ জায়গায় কিভাবে উদ্ভিদ নিজের খাদ্য মানে স্যার নিজে তৈরি করে এবং মানে একটা বদ্ধ জায়গা নিজে বেঁচে থাকতে পারে, এটা একটা প্রমাণ।
মানে একটি আবদ্ধ অবস্থায়ও একটি উদ্ভিদ তার নিজস্ব একটি পরিবেশ তৈরি করে বেঁচে থাকতে পারে।
পারে।
আমরা এই বয়ামে এটা দেখালাম, কি বয়ামে কেন এটা
স্যার বয়ামের কারণ হচ্ছে গিয়ে এটি একটি বদ্ধ পরিবেশে কিভাবে মানে নিজেকে দেখানো যেত, সেখানে এটিকে একটি বদ্ধ।
বদ্ধ পরিবেশ দেখানো হয়েছে? এই আচ্ছা, বদ্ধ করে দেখানো হয়েছে, আচ্ছা ঠিক আছে। আর এটা কি?
স্যার এটা হলো সালোক সংশ্লেষণ প্রক্রিয়া অক্সিজেন নির্গমন পরীক্ষা।
মানে সালোক সংশ্লেষণের মাধ্যমে উদ্ভিদ কিভাবে অক্সিজেন তৈরি করে।
অক্সিজেন তৈরি করে।
অক্সিজেন তৈরি করার জন্য কি লাগে?
স্যার
অক্সিজেন তৈরি হয় কোথায়? উদ্ভিদের কোথায়?
স্যার উদ্ভিদ, স্যার উদ্ভিদের পাতায়।
উদ্ভিদের কোথায়? পাতায়, তাই না?
জি স্যার।
তা পাতায় সালোক সংশ্লেষণ কোথা থেকে খাদ্য তৈরি করে বলেন তো দেখি? সালোক সংশ্লেষণের মাধ্যমে কি করেছে
স্যার সালোক নিজের খাদ্য নিজে তৈরি করে।
উদ্ভিদ? তার খাদ্য একমাত্র প্রাণী বা প্রাণ আছে যার, যে নিজের খাদ্য নিজে প্রস্তুত করতে পারে, সে হলো উদ্ভিদ।
উদ্ভিদ।
আর উদ্ভিদের এই সালোক সংশ্লেষণ ইংরেজি জানেন?
স্যার
ফটোসাইনথেসিস। কে? ফটোসিনথেসিস প্রক্রিয়ায় উদ্ভিদ সূর্যের আলোর উপস্থিতিতে নিজের খাদ্য নিজে তৈরি করে।
নিজের খাদ্য নিজে
তার জন্য দরকার ক্লোরোফিল। কে দরকার?
ক্লোরোফিল।
ক্লোরোফিলের মাধ্যমে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ঘটে। ওকে, এর আরো দুটি পর্যায় আছে, একটি আলোক পর্যায় আর একটি অন্ধকার পর্যায়ে। তোমরা কি নাম শুনেছ?
না শুনে থাকলে বলবে যে শুনিনি, তো আরো বিস্তারিত জেনে নিবা, আরো জানবা এ বিষয়ে। ওকে, বিজ্ঞান এমনই একটা জিনিস আমাদেরকে আগ্রহী করে তোলে, কৌতূহলী করে তোলে, আমরা নতুন নতুন বিষয় শিখতে পারি এবং জানতে পারি। আজকে মেলারও তো এটাই উদ্দেশ্য। ওকে, সবাই ভালো থাকেন। ওয়ালাইকুম।